নমস্কার বন্ধুরা, যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে দিয়ে মহাবিশ্বের এই ঐশ্বরিক অলৌকিক বার্তা তোমার অন্তরকে জাগ্রত করার জন্য প্রবাহিত হয়, তাহলে এটি হবে একটি লক্ষণ, তুমি যে পরিবর্তন আনতে যাচ্ছ তার একটি চিহ্ন। আজ রাতে তুমি আগের চেয়েও বেশি আমার উপস্থিতি অনুভব করবে। এটা আমার কথার মাধ্যমে হতে পারে, কোনো শব্দ বা শব্দ তোমার আত্মার আলোড়ন, অথবা হয়তো তোমার চারিপাশে কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটবে। আমার প্রিয়, সতর্ক থেকো, কারণ আমি সরাসরি তোমার সাথে কথা বলছি। আজ তুমি যা অনুভব করবে তা তোমার চোখ খুলে দেবে সেই সত্য জিনিসগুলির জন্য যা তুমি আগে কখনো দেখোনি। এটি তোমার বিশ্বাসকে শক্তিশালী করবে এবং ভবিষ্যতের জন্য তোমার হৃদয়কে প্রস্তুত করবে। আমার প্রিয় সন্তান, অপেক্ষার এই মৌসুমে তুমি অনেক কষ্ট ভোগ করেছো। আমি তোমার প্রতিটি গোপন অশ্রু দেখেছি যা তুমি গোপনে ফেলেছো, তোমার মুখ থেকে বেরিয়ে আসা প্রতিটি প্রার্থনা এবং যার উত্তর তুমি দাওনি। আমি তোমার ক্লান্তি, তোমার আকুলতা, কখন এবং কেন সম্পর্কে তোমার প্রশ্ন অনুভব করেছি প্রভু। কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে যে আমি ঈশ্বর, যিনি তোমার প্রতিটি ব্যথা, বেদনা, কোনো কিছুই বৃথা যেতে দেই না। প্রতিটি পরীক্ষা, প্রতিটি ধৈর্য, প্রতিটি অপ্রত্যাশিত প্রার্থনা প্রত্যাখ্যান নয়, বরং একটি ঐশ্বরিক প্রস্তুতি। আমি তোমাকে পরমার্জিত করছি, তোমাকে গঠন করছি। আমি তোমাকে সেই পাত্রে ঢালাই করছিলাম যা আমি আমার আশীর্বাদে পূর্ণ করতে যাচ্ছি। তুমি অপেক্ষার ঋতু থেকে বেরিয়ে আসতে চলেছ। তুমি যখন করবে তখন সে পছন্দগুলো তোমাকে আবদ্ধ করে তা ভেঙে যাবে। তোমার কানে যে সন্দেহগুলো ফিসফিস করে তা নীরব হয়ে যাবে। তোমার হৃদয়কে ঘিরে থাকা ভয় আমার ভালোবাসার আগুনে পুড়ে যাবে। আজ রাতে তোমার ঘরের পরিবেশ বদলে যাবে। মনোযোগ দিয়ে শোনো, তুমি এত গভীর শান্তি অনুভব করবে যে তোমার চোখে রব আসবে। এটা হয়তো এমন একটি আলোড়ন হবে যা তোমাকে ভেতর থেকে নাড়া দেবে। এটা তোমার কাছে আমার নিশ্চিত কারণ আমার প্রিয় যে তোমার সময় এসেছে। আমি জানি তুমি অনুভব করছো যে তোমাকে পরীক্ষা করা হচ্ছে, যেন পৃথিবীর ভার তোমার রূপ করেছে। শত্রু তোমাকে বিশ্বাস করানোর চেষ্টা করছে যে তোমাকে ভুলে যাওয়া হয়েছে, কিন্তু আমি চাই তুমি জানো যে আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম। আমি আগুনে তোমার সাথে ছিলাম। আমি সাদ্রাক এবং কের সাথে ছিলাম। আমি সিংহের গর্তে তোমার সাথে ছিলাম, যেমন আমি ড্যানিয়েলের সাথে ছিলাম। এবং আমি আজ তোমার সাথে আছি যাতে তোমাকে আমার প্রতিশ্রুতি পূর্ণ বাস্তবায়নে নিয়ে যেতে পারি। আমি প্রস্তুত। আজ রাত্রি কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি ঐশ্বরিক অ্যাপয়েন্টমেন্ট এবং এই অলৌকিক ঘটনাটি ঘটলে আমি চাই তুমি একটি কথা মনে রেখো। তুমি আনো যে মুহূর্তগুলো তুমি বিভ্রান্ত বা ভয় পাও, আমি তাদের বাঁচিয়ে রেখেছি তোমার জন্য। আমার পরিকল্পনা অনেক বড় আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তা তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে আজ রাতে তোমার ঘরে যে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে তার জন্য তুমি কি প্রস্তুত? আমি জানি তুমি ভাবছো এই ঘটনাটি কী হবে এবং আমি কি এর জন্য প্রস্তুত, কিন্তু আমি তোমাকে বলতে চাই আমার প্রিয়, তোমার জীবনে যা কিছু ঘটবে তা হয় তোমাকে প্রস্তুত করার জন্য, না হয় তুমি ইতিমধ্যেই তার জন্য প্রস্তুত আছো। আর এই ঘটনাটি তোমাকে আগামী বছরের জন্য প্রস্তুত করার, যা এখন খুব কাছে। তাই মনোযোগ দিয়ে শোনো আমার প্রিয় সন্তানেরা, তুমি এখন সেই শোয়ারটা ছেড়ে দেবে। হ্যাঁ, তুমি ঠিকই শুনছো, তুমি এখন সেই শোয়ারটা ছেড়ে দেবে। তোমার ঘর, তোমার পরিবার, তোমার শহর ছাড়বে না, কিন্তু তুমি অপেক্ষায় কি ঋতু ছেড়ে যাবে শব্দ সেই পরীক্ষা। আমার প্রিয়, তোমার জন্য আমি যে ঋতু নির্ধারণ করেছি তাতে পা রাখার সময় এসেছে। আমি প্রতিশ্রুতি পূরণের ঋতু, উদ্দেশ্য এবং সাফল্যের ঋতু। কিন্তু তুমি এই নতুন ঋতুকে আলিঙ্গন করার আগে আজ রাতে এমন একটি পরিবর্তন ঘটবে যা তোমার হৃদয়কে প্রতিধ্বনিত করবে। আমি জানি এই চিন্তা তোমার চোখকে উজ্জ্বল করে তুলবে এবং হয়তো তুমি ভয় পাবে, তোমার ভেতরে প্রবেশ করার চেষ্টা করবে, কিন্তু চিন্তা করো না, কারণ আমি তোমার নিঃশ্বাসের চেয়েও কাছে আছি। আমি তোমার প্রতিটি মুহূর্ত দেখেছি। এই অলৌকিক ঘটনা তোমার কল্পনার চেয়েও বেশি ক্ষতি করার জন্য নয়, যা এখন তোমার কাছে মর্মান্তিক মনে হচ্ছে, শীঘ্রই আমার শক্তি এবং বিশ্বস্ততার জন্য আশীর্বাদ এবং প্রমাণ হয়ে উঠবে। আমার প্রিয়, যখন তুমি পরীক্ষার ঋতু থেকে বেরিয়ে আসতে যাচ্ছ, জেনে রেখো যে এই ঋতু তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে গড়ে তোলার জন্য ছিল। তুমি যে বোঝা বহন করেছো তা শাস্তি ছিল না, বরং একটি প্রস্তুতি ছিল। তোমার চোখের জল ফেলে আমি তোমার হৃদয়ে অনেক আগে বপন করেছিলাম, সেই বীজগুলোকে এখন জল দিচ্ছিল এবং সেই বীজগুলো ফল ধরতে চলেছে। তুমি এখন এমন ঋতুতে প্রবেশ করতে যাচ্ছ যেখানে আমার প্রতিশ্রুতি সম্পূর্ণরূপে বাস্তবায়িত হবে এবং আমার গৌরব তোমার মধ্য দিয়ে জ্বলে উঠবে। আমার সন্তান, তুমি এগিয়ে যাওয়ার আগে নিজে কিছু পণ্য খুঁজে পাবে। প্রিয়, আমি তোমাকে বলতে চাই যে তুমি মূল্যবান, তুমি গভীরভাবে ভালোবাসা পাওয়ার যোগ্য। এই পৃথিবী হয়তো তোমার যাত্রা পুরোপুরি বুঝতে পারবে না, কিন্তু কিছু মানুষ তোমাকে অপমানও করতে পারে, কিন্তু আমি সবসময় তোমাকে দেখি তুমি আসলে কে। তুমি আমার প্রিয় সন্তান। ঠিক যেমন আমি তোমাকে আগে প্রতিশ্রুতি দিয়েছিলাম, তাই এই নতুন শুরুটি অবশ্যই পড়ো। আমি আজ রাতে তোমার সাথে আছি। এই ঘটনাগুলো কেবল তোমাকে তোমার শক্তি দেখাবে না, বরং তোমার সঙ্গীদেরও অবাক করবে। আমার প্রতি তাদের বিশ্বাসও এই সময় প্রকাশিত হবে এবং এটি আমার আশীর্বাদে প্রমাণ হবে যখন সেই দিনের জন্য তুমি প্রস্তুত থাকবে। মনে রেখো, তুমি আমার সাথে আছো এবং আমি তোমাকে এখন কখনো একা ছেড়ে যাব না। প্রিয়, এই সময় যখন সব কিছু বদলে যাবে, তুমি প্রস্তুত থাকবে। হে আমার প্রিয় সন্তান, এটা কোনো সাধারণ সময় নয়। এটা সেই মুহূর্ত যখন তোমার জীবনের দিক পরিবর্তন হতে চলেছে, যখন তুমি একটি নতুন অধ্যায়ে পা রাখতে চলেছ। এই সময় তুমি সেই দিনের জন্য অপেক্ষা করেছিলে। তুমি এক। ঋতু ছেড়ে আশীর্বাদ ও সমৃদ্ধির ঋতুতে প্রবেশ করবে, যা আমি তোমার জন্য নির্ধারিত করেছি। হে আমার প্রিয় সন্তান, তুমি অনেক সংগ্রাম করেছো। আমার প্রিয় সন্তান, তুমি এমন কষ্ট সহ্য করেছো যা খুব কম মানুষই তার মোকাবেলা করতে পারে। তুমি নিজেকে বারবার এই প্রশ্নটি জিজ্ঞাসা করেছো, প্রভু, এর কি কখনো শেষ হবে? তোমার হৃদয় থেকে তুমি আমার কাছে যে প্রতিটি প্রার্থনা পাঠিয়েছিলে, আমি তোমার প্রতিটি দীর্ঘশ্বাস শুনেছি। তুমি অনেক রাত একা কাটিয়েছো যখন তোমার চারিপাশে কিছুই ঘটছিল না, কিন্তু আজ রাতে আমি তোমাকে বলতে এসেছি যে তোমার সমস্ত প্রচেষ্টা কিছুই বৃথা যায়নি। আমি তোমার সাথে আছি এবং তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আমি আদেশ করছি। আজ রাতে ঘটে যাওয়া এই অলৌকিক ঘটনাটি তোমার হৃদয়কে একটি নতুন আশায় পাড়ি দেবে। যে বন্ধনগুলো তোমাকে বেঁধে রেখেছিল সেগুলো আজ ভেঙে যাচ্ছে। তোমার মনে যে ভয় এবং সন্দেহর শিকড় গেড়েছিল সেগুলো এখন শেষ হয়ে যাবে। তুমি অনুভব করবে যে আমার শক্তি প্রতিটি পদক্ষেপ তোমার সাথে আছে। তোমার সংগ্রামের সময় যে বিশ্বাস এবং ধৈর্য গড়ে উঠেছিল তা এখন তোমাকে খুব সাহায্য করবে। তুমি সেই সময় ছেড়ে চলে যাবে যা তোমাকে ক্রমাগত পিছনে টেনে নিয়ে যেত। তুমি সবসময় নিজেকে যখন জিজ্ঞাসা করতে যে আমি কি এগিয়ে যাওয়ার সুযোগ পাবো, সেই সময় এখন শেষ। তুমি একটি নতুন ঋতুতে প্রবেশ করতে চলেছ, এমন একটি ঋতু যেখানে তোমার জীবনে আমার সমস্ত পরিকল্পনা পূরণ হবে।
এমন একটি ঋতু যেখানে তোমার সংগ্রাম শেষ হবে এবং তুমি আমার মহত্ব দেখতে পাবে। হে আমার প্রিয় সন্তানেরা, তোমরা সেই সব যাদের জন্য আমি আমার প্রতিশ্রুতি পূর্ণভাবে পূরণ করার সংকল্প নিয়েছি। তোমাদের জীবনের প্রতিটি ছোট বড় ঘটনা তোমাদের একজন শক্তিশালী এবং ক্ষমতাবান ব্যক্তি করে তুলবে। এখন তোমাদের ভিতর সেই শক্তি আছে যা তোমাদের আমার প্রতিশ্রুতি পূরণে সাহায্য করবে। তোমরা সদাই আমার শক্তি এখন নিজের মধ্যে অনুভব করতে পারবে। তোমরা যা কিছুই করো না কেন, তোমরা সব কিছুই আমার পরিকল্পনা অনুযায়ী করো। মহাবিশ্বের উপর ভরসা রেখে, নিজের ওপর আত্মবিশ্বাস রেখে সামনের দিকে এগিয়ে চলো। ধন্যবাদ মহাবিশ্ব।